সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে আজ ঢাকা শেয়ার বাজারে। তবে দিনের শুরুতে যেরকম চাঙ্গা ভাব ছিল সেটা অনেকখানি কমে যাচ্ছে। বেলা 10:30টার দিকে আমরা দেখেছিলাম সূচক প্রায় 57 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। এখন সূচক 31 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,১৪৩ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 229টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, দর কমেছে 84টি কোম্পানি শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে 81টি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া আজ লেনদেনের গতি গতকালের তুলনায় কিছুটা বেশি মনে হচ্ছে। এখন পর্যন্ত 285 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আপনারা জানেন গতকাল 396 কোটি টাকা লেনদেন হয়েছে, যেটি 400 কোটি টাকার নিচে, এবং প্রায় 3 মাস পর আমরা দেখেছি 400 কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে। আর 400 কোটি টাকার উপরে লেনদেন হতে পারে, হয়তো বা 500 কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। সবকিছু মিলে 400 থেকে 500 কোটি টাকার মধ্যে আজ লেনদেন হতে পারে। লেনদেনের গতি গত কয়েক কার্যদিবসের মতোই রয়েছে, তবে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। এর অন্যতম প্রধান কারণ যে সবকটি সেক্টর রয়েছে, সবকটি সেক্টরই ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, শুধুমাত্র কর্পোরেট বন্ড ছাড়া। এছাড়া আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আজ প্রথম অবস্থান রয়েছে ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয় অবস্থানে ফার্মাসিউটিক্যাল, তৃতীয় অবস্থানে IT, চতুর্থ অবস্থান রয়েছে টেক্সটাইল, পঞ্চম অবস্থান রয়েছে ব্যাংকিং খাত। এবং এই পাঁচটি খাতে বেশিরভাগ কোম্পানির দরও বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনও এই পাঁচটি খাতে ভালো হচ্ছে এবং এই পাঁচটি খাতে টপ ট্রেডেড লেনদেন রয়েছে। এক্ষেত্রে সর্বোচ্চ 11% লেনদেন হয়েছে আজ এখন পর্যন্ত ইঞ্জিনিয়ারিং খাতে। এরপরে ফার্মাসিউটিক্যাল খাতে 11% লেনদেন হয়েছে, তারপর থেকে IT, textile এবং ব্যাংক খাতে 9 থেকে 10% লেনদেন হচ্ছে। যেহেতু লেনদেনই হচ্ছে মাত্র 285 কোটি টাকার কিছুটা বেশি। এছাড়া দর্শক জানিয়ে রাখি, 5ই অক্টোবরের পর থেকে আমরা শেয়ার বাজারে পতন দেখতে পাচ্ছি। 5ই অক্টোবর সূচকের অবস্থান ছিল দিন শেষে ৫,৪৪৭ পয়েন্ট। এরপর থেকে 14 দিনে সূচক কমেছিল 403 পয়েন্ট, যেটি গতকাল কিছুটা রিকভারি করেছে। গতকাল 67 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়ে সূচক দাঁড়িয়েছে ৫,১১১ পয়েন্টে। এখনও 336 পয়েন্ট সূচক রিকভারি করা বাকি রয়েছে যদি সূচক 5ই অক্টোবরের অবস্থানে যেতে চায়। সেই হিসেবে আজ দিনের শুরুতে আমরা দেখেছিলাম প্রায় 57 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়ে গিয়েছিল, এখন মাত্র 31 পয়েন্ট রয়েছে। সেই হিসেবে কিন্তু এখনও 305 পয়েন্টের মতো রিকভারি করতে হবে যদি 5ই অক্টোবরের অবস্থানে যেতে হয় ঢাকা শেয়ার বাজারের অবস্থান। এক্ষেত্রে লেনদেনের গতি তুলনামূলকভাবে অনেকখানি কমে গিয়েছে। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 522 কোটি টাকা এবং আমরা যদি দেখি গত কয়েক সপ্তাহ যাবৎ প্রত্যেক সপ্তাহে প্রায় 100 থেকে 150 কোটি টাকা করে লেনদেন কমে গিয়েছিল। গত সপ্তাহে কমেছিল লেনদেন 21%। লেনদেনের গতি যখনই বাড়বে তখনই পুঁজিবাজারে গতিশীলতা ফিরে পাবে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল বিএসইসির মুখপাত্র জানিয়েছে মার্জিন ঋণ সংক্রান্ত একটি মহল পুঁজিবাজারে গুজব ছড়িয়ে ফায়দা লুটে নেওয়ার চেষ্টা করছে। এক্ষেত্রে আপনারা জানেন মার্জিন ঋণ বিধিমালা যে খসড়া, সেটি শেয়ার বাজার অংশীজনদের মতামত নিয়ে সেই খসড়াটি বাস্তবায়ন করা হয়েছে এবং এই খসড়াটি চূড়ান্তকরণ করার পর্যায়ে রয়েছে বিএসইসি। এক্ষেত্রে যে তিনটি বিষয় নিয়ে বাজারে আতঙ্ক রয়েছে, একটি হচ্ছে পিই রেশিও 30-এর উপরে যাওয়া যাবে না, আরেকটি হচ্ছে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটাল 50 কোটি টাকার নিচে হওয়া যাবে না, আর শুধুমাত্র এ ক্যাটাগরিতে শেয়ারে মার্জিন ঋণ দেওয়া হবে। এবং এক্ষেত্রে যে আশঙ্কাটি রয়েছে, এই তিনটি নিয়মের ব্যতিক্রম যাদের রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাডজাস্ট করার জন্য হয়তোবা সময়সীমা পাওয়া যাবে না। তবে বিএসইসির মুখপাত্র জানিয়েছে 6 মাস থেকে 1 বছর সময় দেয়া যেতে পারে এই অ্যাডজাস্টমেন্টের জন্য। অর্থাৎ এ নিয়ে শঙ্কার কোনো বহির্প্রকাশ করেনি এখন পর্যন্ত পুঁজিবাজার সংশ্লিষ্ট কেউই। এক্ষেত্রে কোনো একটি মহল যদি গুজব ছড়িয়ে পুঁজিবাজার থেকে ফায়দা লুটে নেওয়ার চেষ্টা করে, সেটার জন্য বিএসইসি কঠোরভাবে হস্তক্ষেপ দিবে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, বিএসইসির এই বিষয় ছাড়াও পুঁজিবাজার সংশ্লিষ্ট যারা রয়েছে তারা মূলত রাজনৈতিক পরিস্থিতি এবং ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলোকে দায়ী করছেন পুঁজিবাজারে বর্তমান পরিস্থিতির জন্য। তবে লেনদেনের জন্য তারা দায়ী করছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে। যদিও আমরা গতকাল শুনেছিলাম যে আইসিবিকে 1000 কোটি টাকা দেওয়া হবে, অর্থ মন্ত্রণালয় থেকে এ নিয়ে কথা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের পুরো টিম ওয়াশিংটন থেকে যখন ফিরবে তখন এ নিয়ে আলোচনা হবে। তবে বাজার বিশ্লেষকদের দাবি যে আসলে আইসিবিকে 1000 কোটি টাকা দেওয়ার চেয়ে যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী রয়েছে তাদেরকে নীতিগত সহায়তা দিয়ে পুঁজিবাজারে যেন তারা সাপোর্ট দিতে পারে সেই ব্যাপারে যদি একটি নীতিগত সহায়তা আসে তাহলে এটি পুঁজিবাজারে বেশি প্রভাব রাখবে এবং পুঁজিবাজারে লেনদেনে গতি ফেরাতে পারবে। এবং সবকিছু মিলে আপনারা জানেন পুঁজিবাজারে সংস্কারের কাজও কিছুটা এগিয়ে চলছে এবং আমরা যে যে বিষয়ে বিধিমালার খসড়া অনুমোদন দেখেছি সেগুলো চূড়ান্তকরণ বিষয়ে গত কয়েক সপ্তাহ যাবত আমরা দেখেছি একের পর এক সিদ্ধান্ত আসছে, হয়তোবা মার্জিন ঋণ বিধিমালার চূড়ান্তকরণও খুব শীঘ্রই আসবে। সবকিছু মিলে বিএসইসি থেকে এটিও জানানো হয়েছিল যে নির্বাচনের আগেই সব ধরনের সংস্কার করা হবে। সবকিছু মিলে এখন পুঁজিবাজার কিছুটা টালমাটাল অবস্থা রয়েছে। যদি লেনদেনের গতি ফিরে পায় তাহলে বিনিয়োগকারীদের আস্থা ফিরে পাবে বলে জানাচ্ছেন বাজার বিশ্লেষকরা। এখন আমরা দেখে নিতে চাই ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত টপ ট্রেড গেনার এবং লুজারে কারা রয়েছে। যদিও লেনদেন এখনও 300 কোটি টাকা নিচে রয়েছে, এর মধ্যে কাদের শেয়ার ভালো লেনদেন হচ্ছে, কারা টপ গেনারে রয়েছে, কারা টপ লুজারে রয়েছে, তাদের অবস্থান দেখে নিতে যাচ্ছি। এছাড়া আজ বেশ কটি প্রতিষ্ঠান ডিভিডেন্ড ঘোষণার জন্য ডিএসইতে নিউজ দিয়েছে যে তাদের বোর্ড অফ ডিরেক্টরস মিটিং অনুষ্ঠিত হতে যাচ্ছে শীঘ্রই এবং এই ডিভিডেন্ড ঘোষণা নিয়েও কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, যেহেতু কিছু কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছিল রিসেন্টলি এবং এই সব কিছুর প্রভাব একসাথে পুঁজিবাজারে পড়ছে। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেডে কারা রয়েছে এখন পর্যন্ত।
ডিএসই টপ ট্রেডে আজ এখন পর্যন্ত রয়েছে অ্যাকমি পেস্টিসাইডস লিমিটেড। দর্শক, আমাদের হয়তোবা এই ডেটাটি আপডেটেড নাও থাকতে পারে, আমরা কিছুক্ষণ পরে আবার টপ ট্রেড দেখানোর চেষ্টা করব। অ্যাকমি পেস্টিসাইডস লিমিটেড মাত্র 2 কোটি 59 লক্ষ টাকার লেনদেন হচ্ছে। সচরাচর এই টাইমে লেনদেন একটু বেশি হয়ে থাকে। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আপডেটেড ডেটা দেওয়ার চেষ্টা করব। আমি এর মধ্যে সূচকের অবস্থান আবারও বলে দিচ্ছি। গতকাল দিন শেষে সূচকের অবস্থান ছিল 5111 পয়েন্ট, লেনদেন হয়েছিল 396 কোটি টাকা এবং আজ দিনের শুরুতে সূচক প্রায় 57 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল, 5168 পয়েন্ট অবস্থান করছিল। এখন সূচক 31 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5143 পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। সেক্টর ওয়াইজ মুভমেন্টেও আমরা দেখতে পাচ্ছি সবকটি সেক্টরে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আজ যে পাঁচটি সেক্টর নিয়ে বিনিয়োগকারীদের আগ্রহ রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে আজ ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয় অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল, তারপর রয়েছে IT খাত, তারপর রয়েছে টেক্সটাইল এবং পঞ্চম অবস্থান রয়েছে ব্যাংকিং খাত। আমরা দেখতে যাচ্ছি ব্যাংকিং খাত আজ সূচকের ক্ষেত্রে 0.91% পজিটিভ মুভমেন্টে রাখছে সূচককে। ফিউল অ্যান্ড পাওয়ার 0.66% ঊর্ধ্বমুখী প্রবণতা রাখছে, ফার্মাসিউটিক্যাল 0.55% ঊর্ধ্বমুখী প্রবণতা রাখছে। আমরা এখন এরই মাঝে আবার টপ রেট দেখার চেষ্টা করছি। হ্যাঁ দর্শক, এখন আপডেটেড ডেটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি সামিট অ্যালায়েন্স পোর্ট এখন পর্যন্ত 14 কোটি 41 লক্ষ টাকার লেনদেন হচ্ছে, রয়েছে প্রথম অবস্থানে। দ্বিতীয় অবস্থান রয়েছে ডোমিনেট স্টিল, 14 কোটি 8 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে স্কয়ার ফার্মা, 9 কোটি 67 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজার। ব্র্যাক ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 7 কোটি 88 লক্ষ টাকা লেনদেন হয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে পঞ্চম অবস্থানে, 7 কোটি 76 লক্ষ টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, দুইটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। সামিট অ্যালায়েন্স পোর্ট 43 টাকায় লেনদেন হচ্ছে, ডমিনেট স্টিল 22 টাকা 40 পয়সায় লেনদেন হচ্ছে, স্কয়ার ফার্মা 213 টাকায় লেনদেন হচ্ছে, ব্র্যাক ব্যাংক 68 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে, ওরিয়েন্ট ইনফিউশন 490 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে সর্বশেষ। আমরা টপ রেটের পাশাপাশি এখন দেখে নিব টপ গেনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে। টপ গেনারে আজ রয়েছে আইএসএন লিমিটেড, এটি গতকালও টপ গেইনের প্রথম অবস্থানে ছিল, 10% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে সোনারগাঁও টেক্সটাইল, 9.96% বৃদ্ধি পেয়েছে। সমতা লেদার রয়েছে তৃতীয় অবস্থানে, 9.89% বৃদ্ধি পেয়েছে। মিথুন নিটিং রয়েছে চতুর্থ অবস্থানে টপ গেনারে, 9.30% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। মেট্রো স্পিনিং মিলস রয়েছে পঞ্চম অবস্থানে টপ গেনারের, 9.09% বৃদ্ধি পেয়েছে। আইএসএন লিমিটেড সর্বশেষ লেনদেন হচ্ছে 93 টাকা 50 পয়সায়। সোনারগাঁও টেক্সটাইল 28 টাকা 70 পয়সায় লেনদেন হচ্ছে। সমতা লেদার 93 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। মিথুন নিটিং 14 টাকা 10 পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। মেট্রো স্পিনিং মিলস 9 টাকা 7 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। আমরা টপ গেনের পাশাপাশি এখন দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে এখন পর্যন্ত।
অ্যাপেক্স ফুটওয়্যার আজ এখন পর্যন্ত সবচেয়ে বেশি দর হারিয়েছে 22.25 এবং আপনারা জানেন আজকে প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন এসেছে, যার ফলশ্রুতিতে অ্যাপেক্স ফুটওয়্যার 22.25% দর হারিয়েছে। People's Leasing and Financial Services 10% দর হারিয়েছে এখন পর্যন্ত। ফারইস্ট ফাইন্যান্স 9% দর হারিয়েছে এখন পর্যন্ত। পিপলস ইন্স্যুরেন্স 4.47% দর হারিয়েছে। গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স 3.97% দর হারিয়েছে। অ্যাপেক্স ফুটওয়্যার 199 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। পিপলস লিজিং 0.90% অর্থাৎ 90 পয়সাতে লেনদেন হচ্ছে, 1 টাকার নিচে নেমে গিয়েছে এই প্রতিষ্ঠানটি শেয়ারের দাম। ফারইস্ট ফাইন্যান্স 36 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। পিপলস ইন্স্যুরেন্স 36 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। গ্রিন ডেল্টা 53 টাকা 20 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন অপেক্ষা করব ইঞ্জিনিয়ারিং খাতের টপ ট্রেড গেইনার এবং লুজার দেখার জন্য, যেহেতু ইঞ্জিনিয়ারিং খাত আজ লেনদেনের দিক থেকে প্রথম অবস্থান রয়েছে এবং বেশিরভাগ প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে ইঞ্জিনিয়ারিং খাতে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সিমেন্ট খাত আজ 0.82% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সূচককে 0.82% ঊর্ধ্বমুখী প্রবণতায় রেখেছে। ইন্স্যুরেন্স প্রায় 1% সূচককে বৃদ্ধি করছে। সার্ভিস এন্ড রিয়েল এস্টেট 1% ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। সিরামিক সেক্টর 2.5% ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। IT sector আজ প্রায় 4% ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। ইঞ্জিনিয়ারিং খাতে টপ ট্রেডে প্রথম অবস্থানে রয়েছে ডোমিনেট স্টিল, দ্বিতীয় অবস্থানে কেএনকিউ, তৃতীয় অবস্থানে বিএসআরএম স্টিল, চতুর্থ অবস্থানে কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড, পঞ্চম অবস্থানে রয়েছে আফতাব অটোমোবাইল। এবং আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং খাতে টপ ট্রেডে তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, দুটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিব ইঞ্জিনিয়ারিং খাতে টপ গেইনারে কারা রয়েছে আজ, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে অ্যাটলাস বাংলাদেশ 4.35, দ্বিতীয় অবস্থান রয়েছে অ্যাপোলো ইস্পাত 4% বৃদ্ধি পেয়েছে, সুরিদ ইন্ডাস্ট্রিজ 2.17% বৃদ্ধি পেয়েছে, সিঙ্গার বাংলাদেশ 1.98% বৃদ্ধি পেয়েছে আজ এখন পর্যন্ত ইঞ্জিনিয়ারিং খাতে। আনোয়ার গ্যালভানাইজিং 1.88% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। দেখে নিলাম ইঞ্জিনিয়ারিং খাতের টপ গেইনারের অবস্থান। এখন দেখে নিচ্ছি ইঞ্জিনিয়ারিং খাতের টপ লুজারের অবস্থান। ইঞ্জিনিয়ারিং খাতে টপ লুজারের প্রথম স্থানে রয়েছে দেশবন্ধু 2.76, অর্থাৎ প্রায় 3% দর হারিয়েছে। ডোমিনেট স্টিল দ্বিতীয় অবস্থান রয়েছে 2.61% দর হারিয়েছে। আফতাব অটোমোবাইল 2.35% দর হারিয়েছে। রেনুক যজ্ঞেশ্বর 2.27% দর হারিয়েছে। বিএসআরএম স্টিল রয়েছে পঞ্চম অবস্থানে 1.71% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা ঢাকা শেয়ার বাজারে দেখতে পাচ্ছি বেলা একটার পর থেকে সূচকের কিছুটা নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। দিনের শুরু থেকে যেরকম ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল সেটা অনেকখানি কমে আসছে। এখন পর্যন্ত সূচক প্রায় 30 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। দেখা যাক দিন শেষে আজ সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকে কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।